বগুড়ার শেরপুরে একসাথে তিন কন্যা সন্তান জন্ম দিল লাবণী নামের এক গৃহবধূ। লাবণী আক্তার পৌর শহরের গোসাইপাড়া এলাকার শাকিল খানের স্ত্রী। এই তিন কন্যা সন্তানের নাম রাখা হয়েছে হুমায়রা, লাবিবা ও আফিফা। মহান আল্লাহ তাআলার সৃষ্টির শ্রেষ্ঠ উপহার কন্যা সন্তান। কন্যা সন্তান মা বাবার জন্য জান্নাতের দাওয়াতনামা নিয়ে দুনিয়ায় আসে। তাই তো পবিত্র কোরআনে কন্যা সন্তানের আগমনকে সুসংবাদ বলা হয়েছে। সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ নিয়ামত কন্যা সন্তান। কন্যা সন্তানের মাধ্যমে মহান আল্লাহ পরিবারে সুখ ও বরকত দান করেন। তাই তিন কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ায় অত্যন্ত উৎফুল্ল শাকিল ও লাবণী দম্পতি।
আল্লাহ আমার ঘরে তিনটা কন্যা সন্তান দিছে, আমি অনেক খুশি এবং আমার শ্বশুরবাড়ি পরিবারে সবাই অনেক খুশি হয়েছে। আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে, ভালো রাখে।
আল্লাহ তাআলার রহমতে আমার ঘরে তিনটি কন্যা সন্তান হয়েছে। তিনটি কন্যা সন্তান মানে আল্লাহ তাআলার তিনটি জান্নাত। আমি তিনটি কন্যা সন্তান হওয়াতে খুব খুশি।
শাকিল ও লাবণী পরিবারের সদস্যরা ও আত্মীয় স্বজন একসাথে তিন কন্যা সন্তান হওয়ায় অত্যন্ত আনন্দিত।
আমার ঘরে আমার পুত্রবধূর তিনটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে। আমার এই বয়সে আমি এরকম নজরবিহীন দেখিনি আর কি। তবে আমরা শুধু আমরা নয়, আমার পরিবারের সবাই খুশি।
আল্লাহ আমার নাতিনের ঘরে তিনটে একটা ছেলে মেয়ে দিছে, আল্লাহর কাছে খুশি, আল্লাহ যে দিছে, সবাই হাজার হাজার খুশি।
তাদের শিশু তিনটিকে দেখতে প্রতিদিন ভিড় করছেন স্থানীয়রা। সকলের মাঝে বইছে আনন্দের জোয়ার।
তো দেখলাম তিনটা বাচ্চা, তো এই প্রথম দেখলাম, এর আগে কোনো দিন এরকম মানে দেখিনি। এলাকায় মানে বিভিন্ন সব দূর দূরান্ত থেকে দেখতে আসতেছে।
এটা আমাদের এই অঞ্চলের জন্য, গোসাইপাড়া অঞ্চল বা অত্র আশেপাশের অঞ্চলের জন্য এটা বিরল। কারণ এ পর্যন্ত আমাদের এই এলাকায় একসাথে তিনটা বাচ্চা প্রসব এর আগে হয় নাই। বা আরেকটা বৈচিত্র্য বিষয় হলো, এই তিনটা বাচ্চা হচ্ছে কন্যা সন্তান।
2022 সালের মে মাসে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে 2 বছর সুখের সংসারে শাকিল ও লাবণী দম্পতি প্রথম তিন কন্যা সন্তান হুমায়রা, লাবিবা ও আফিফা। তাদের জন্মের মাধ্যমে মহান আল্লাহ তাআলা পরিবারে আরও সুখ ও বরকত দান করুন। মহান আল্লাহ দরবারে এমনই প্রার্থনা সকলের।
আপনারা দেখছেন bangla Update, খবর 24 ঘন্টা। সারা বাংলার সকল সংবাদ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।